এটা দেখতে পাবে এবার পুরোপুরিভাবে বাট ট্রেলারটা হচ্ছে একটা ছবি মানে সব কিছু হৃদস্পন্দন বলতে পারি সেখানে আজকে যখন ট্রেলার মুক্তি পাচ্ছে আশা করছি তোমাদের সবার ভালো লেগেছে অ্যান্ড আমরা রিয়াকশানগুলো উই আর লুকিং ফরওয়ার্ড টু অল দ্য রিয়াকশান আশা করি সবার ভালো লাগবে এটা তোমাদের হাত ধরে যখন প্রথমেই তুমি ঝিমলি হিসেবে এসেছিলে তাতেই এতটা ভালোবাসা কোথাও কি একটা মনে হচ্ছে আয়সা হিসাবে সেটা প্রেশার নাকি আরেকটু মনে হচ্ছে আরেকটু বেশি মানে কনফিডেন্সটা আরও গ্রো করে আমি ডেফিনেটলি আত্মবিশ্বাসী যে আয়সা হয়ে সবার মন কাটতে পারবো কারণ আমি আগেও বলেছি তোমাদেরকে যে একদম মার্কাটেরই একটা অ্যাকশন ফিল্ম যেখানে সারাক্ষণ একটা টেনশন আর একটা চেস বা ফাইট এরকম সারাক্ষণ হচ্ছে সেখানে ভালোবাসার বন্ধন যদি গোটা ছবি জুড়ে হয় সেটা আয়েশার হাত ধরে হবে আর চরিত্রটাকে এইভাবেই সুন্দর করে ফুটিয়ে তোলা হয়েছে আমিও চেষ্টা করেছি ফুটিয়ে তোলার এবার দেখা যাক দর্শক আমাদের ভগবান দর্শক কী বলে দেখা যাক কৌশলী তুমি সবসময় বলেছ যে শিবুদার নন্দিতা দি তোমাকে দিয়েছে অ্যাজ তো মেন্টারদের সাথে আবার সেকেন্ড টাইম কাজ করে তোমার কেমন লাগলো মানে এটা কি একটা কাইন্ড অফ এক্সট্রা কমফর্ট জোন তৈরি করে দেয় তোমাকে এখন তুমি যদি আমাকে জিজ্ঞাসা করো ডেফিনেটলি উইন্ডোজ একদম ঘর বলতে পারো আর আমার সাথে অ্যাকচুয়ালি সে দুদার কখনোই ওই ওরকম একটা ছিল না যে আমার ডিরেক্টর ডিরেক্টর কারণ প্রথম ছবিতেই আমার কো অ্যাক্টর ছিল তো সেই জায়গায় কমফোর্ট জোনটা আলাদা অ্যান্ড দিদির আমি একদম নিজের সন্তানের মতন আমাকে ফিট করে সো সেই জায়গা থেকে একদম আবদার অভিমান সবটাই চলতে থাকে যেরকম হয় নিজের বাড়ির লোকের সাথে এখানেও আমার ঠিক সেম ইকুয়েশন আর আমার কাছে কুড়ি পাওনা বটে আয়েশার চরিত্রে আমার কল আমার কাছে কল আসে

ইন রিসেন্ট টাইম তাদেরকে না অবিশ্বাস করার জায়গা থাকে না স্পেশালি যখন সেই নাম দুটো হচ্ছে নন্দিতারা এবং শিবপ্রসাদ মুখোপাধ্যায় তারা যখন একটা চরিত্রকে বেছে নিয়েছে বা চরিত্রে আমাকে বেছে নিয়েছে তারা নিশ্চয়ই জানে যে এই চরিত্রটা কৌশানি ছাড়া আর কেউ করতে পারবে না বা কৌশানি করলে দর্শকের মন কাটতে পারবে তো সেখানে আমি তাদেরকে কোয়েশ্চেন করার কেউ না তাদের ভিশনকে আমি বিলিভ করে আজকে মানে জিমলি হয়ে যা আমি করেছি সেটা তোমাদের চোখের সামনে আর তাদের ভিজনকে বিলিভ করে আবারও আয়সা হয়ে যেটা অ্যাচিভ করব সেটা ভবিষ্যৎ দর্শকদের জন্য যদি কিছু বলে তাহলে দর্শকদের এটাই বলবো যে পুজোর আগাম শুভেচ্ছা সবাইকে আর পুজো মানেই একটা টানটান একটা পরিবেশ কারণ চার চারখানা বাংলা ছবি রিলিজ হচ্ছে তো সবকটা ছবি দেখুন কিন্তু স্বার্থপরের মতন যেই ছবিতে আমি আছি ডেফিনেটলি বলবো যে দু তিনবার যদি কোনো ছবি দেখার কথা ভাবেন তাহলে রক্ত বীজ দেখবেন কারণ সেরকম মশলা দিয়েই রক্ত বীষ্টুকে বানানো হয়েছে যে দু তিনবার দেখলেও লোকে বোর হবে না থ্যাংক ইউ